হরে কৃষ্ণ। আগামী 23শে মে শুক্রবার পবিত্র ও শুভতম অপরা একাদশী ব্রতের দিন। বছরে 24টি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ একাদশী হচ্ছে এই অপরা একাদশী ব্রত। তাই এই শুভ দিনে কিছু করুন কিংবা না করুন, গরু বা কুকুরকে খাইয়ে দিন এই একটা খাবার। এতে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। পাশাপাশি শাস্ত্রে এই অপরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের প্রত্যেকেরই এই বিশেষ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলো এবং নানা দেবদেবীর ব্রতকথা ও 12 মাসে 13 পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন, আগামী কিছুক্ষণ আমি অনুরোধ করছি, আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই অপরা একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা লক্ষ্মীনারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। শাস্ত্রে যত প্রকার ব্রতের কথা বলা হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। যেমন অনেক প্রকার ব্রত, মঙ্গলাচণ্ডী ব্রত, কার্তিক মাসিক দামোদর ব্রত, শিবরাত্রি ব্রত, বৃহস্পতিবারে লক্ষ্মী মায়ের ব্রত, এরকম করে সনাতন ধর্মে বহু প্রকার ব্রতের বিধান শাস্ত্রে দেওয়া হয়েছে। কিন্তু সব থেকে বিশেষ ও গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই অপরা একাদশী ব্রত। বিশেষ করে যদি কোনো ভক্ত একাদশীর দিনে ভক্তি শ্রদ্ধা সহিত ব্রত পালন করে, ভগবান শ্রী হরি বিষ্ণুর পুজো করতে পারে, এর ফলে তার জীবনের সমস্ত অভাব অনটন দূরীভূত হয়, ভগবানের আশীর্বাদে কৃপা লাভ হয়। এই একাদশী ব্রত প্রত্যেকটা ব্যক্তির একান্ত ভক্তির সহিত পালন করা উচিত। তার মধ্যে আবার বছরে 24টি একাদশী ব্রত, প্রত্যেকটা একাদশীরই আলাদা আলাদাভাবে মহিমাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এবং এই অপরা একাদশী ব্রত তার মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ বিশেষ একাদশী। এই ব্রতটি পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি? যারা এই ব্রত পালন করবে তাদের জন্য বলা হয়েছে, এই অপরা একাদশী ব্রত সর্বসুখের ও সমৃদ্ধির আধার। প্রত্যেকটা মানুষ জীবনে সুখী হতে চায়, এমন কোনো মানুষ নেই যারা সুখী হতে চায় না। এই যে মানুষ এত ব্যস্ত, প্রতিদিন তারা সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যস্ত কেন? কেননা তারা জীবনে টাকা উপার্জন করতে চায়, আর এই টাকা পয়সা ধন উপার্জন করার মূল উদ্দেশ্য কেবল জীবনে একটুকু সুখী হওয়া, পরিবারবর্গের সকল আবদার পূরণ করা, সুখের সংসার লাভ করা। কিন্তু আমরা জানি না প্রকৃতই কিভাবে সুখী হওয়া যায়। এর সুন্দর একটা ব্যাখ্যা রয়েছে যে শান্তি এমন একটা বিষয় যার ক্রেতা তো এই জগতের সবাই, কিন্তু সেই শান্তির বিক্রেতা মাত্র একজনই, পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণু। তিনি যদি প্রকৃতই তোমাকে সুখী না করে তবে কখনো সুখী হওয়া যায় না। তাই অপরা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সুখ লাভ করতে পারে। যেমন আমাদের অনেক মনস্কামনা থাকে, এই জন্যই আমরা দেবদেবীর পুজো করি, ভগবানের কাছে মানসিক করে থাকি যে ভগবান আমার এই ইচ্ছা আপনি পূরণ করে দাও, আমি আপনার পুজো করব, বৈষ্ণব সেবা দেব। আবার কেউ চায় আমার সন্তান যদি ভালো হয়, ওই সন্তানের যদি সুবুদ্ধি হয়, এইরকমই যার যেরকম মনোবাসনা সেই মনোকামনা পর্যন্ত সিদ্ধ হয়ে থাকে যদি কেউ এই অপরা একাদশী ব্রত ভক্তির সহিত পালন করতে পারে। তাই এই ব্রতটি সুখ লাভ প্রাপ্তি করায়, পুত্র লাভের ইচ্ছা পূরণ করে, জন্মা জন্মান্তরের সকল পাপ থেকে মুক্তি করায়, সকল রোগ মুক্তি করায়, মানুষকে নিরোগ করে, সকল সুখ সৌভাগ্যের উদয় হয়। অপরা, অপরা মানে অপরকে কষ্ট দিয়ে বা অপরের ধন সম্পত্তি হরণ করা, গো হত্যা, ভ্রূণ হত্যা, ধোকাধারী করা, পরের সঙ্গে চালাকি করে উপার্জন করা, এসব অপরা পাপ থেকে মুক্তি কেবলমাত্র একটা এই একাদশী পালন করার মাধ্যমে আমরা সকল সুখ লাভ করতে পারি। এটা মূলত জেনে নিচ্ছি গরু এবং কুকুরকে কি খাওয়ালে সুখ ও সৌভাগ্যের উদয় হবে, দারিদ্রতা নাশ হবে, তবে সেটা একটু পরে জেনে নিচ্ছি। তার আগে জেনে নিচ্ছি এই একাদশী কখন থেকে শুরু হবে এবং কখন শেষ হবে। এই একাদশীর তিথি মূলত শুরু হবে,
অপরা একাদশীর তিথি শুরু হচ্ছে মূলত 22শে মে 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার 7ই জ্যৈষ্ঠ রাত্রি 8টা 35 মিনিটে এবং শেষ হবে মূলত 8ই জ্যৈষ্ঠ 23শে মে 2025 খ্রিস্টাব্দ শুক্রবার সন্ধ্যা 6টা 28 মিনিটে। তাই উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে 23শে মে শুক্রবার। এবং
তো দেখুন, একাদশীর পালনটা কিন্তু খুবই জরুরি। দেখুন, কষ্ট করে একাদশী করলাম, রাত্রি জাগরণ করলাম, আর যদি পালনটা না করি তাহলে একাদশী ব্রতের ফল আংশিক লাভ করবেন। পালনটি যথাসময়ের মধ্যে করলে পূর্ণ ফল লাভ করা যায়। তো পালনটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো সেই পালনটা কখন করতে হবে সেটা জেনে নিচ্ছি।
পালন করতে হবে পরের দিন অর্থাৎ শনিবার। বাংলাদেশ ও ঢাকা পালনের সময় হচ্ছে সকাল 5টা 12 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে এবং কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালনের সময় হচ্ছে সকাল 4টা 53 মিনিট থেকে 9টা 19 মিনিটের মধ্যে। আমাদের এই অপরা একাদশী ব্রত ভঙ্গ করতে হবে বা পালন করতে হবে। আমরা শুক্রবার 23শে মে এই একাদশী ব্রত পালন করব এবং পরের দিন অর্থাৎ শনিবার 24শে মে আমরা এই ব্রতের পালন অথবা এই ব্রত ভঙ্গ করব। ঢাকা ও বাংলাদেশে পালনের সময় হচ্ছে সকাল 5টা 12 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে এবং কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালনের সময় হচ্ছে 4টা 53 মিনিট থেকে 9টা 19 মিনিটের মধ্যে এই ব্রতের পালন করতে হবে বা ব্রত ভঙ্গ করতে হবে।
আমরা একাদশী যত ভালোভাবে পালন করি না কেন, পালনটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের একাদশী পালনের যে সময় দেওয়া আছে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পালন মন্ত্র হলো একাদশাং নিরাহার ব্রতে নান কেশব
প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হবে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই যথেষ্ট সময় পেলে বেশি বেশি হরিনাম জপ করুন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অপরা একাদশী মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মা হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রিকা নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহর স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুঁদ বুঁদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই আমরা সবাই বুঝতে পারলাম যে এই অপরা একাদশী ব্রতের ফলে আমাদের কি কি পাপ থেকে মুক্ত হতে হবে, কি কি পাপ মুক্ত হয়ে যাবে, পাপ বিনাশ হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে আসুন এই অপরা একাদশী ব্রত পালন করি এবং আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত হই।
শেষ রুটিটা রোজ কুকুরকে খাওয়ান, অজান্তে সংসারে কি হচ্ছে জানেন? সত্যিটা জানলে আঁতকে উঠবেন। এমনটা প্রায়শই শোনা যায়, শেষ রুটিটাও কুকুরকে খাওয়ানো উচিত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এর পেছনের কারণ? ভারতের খাবারের গুরুত্ব কেবল পেট ভরানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার সঙ্গে ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক বিশ্বাস জড়িত। বিশেষ করে হিন্দু ধর্মে খাবারকে সম্মান করা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি দেবদেবীর আশীর্বাদ হিসেবে বিবেচিত হয়। এমনটা প্রায়ই শোনা যায়, শেষ রুটিটাও কুকুরকে খাওয়ানো উচিত, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এর পেছনের কারণ কি হতে পারে? ধর্মীয় দৃষ্টিভঙ্গি অনুসারে শেষ রুটি কুকুরকে খাওয়ালে পুণ্য লাভ হয় এবং জীবনে সুখ ও শান্তি বজায় থাকে। প্রাচীনকাল থেকেই এই বিশ্বাস প্রচলিত যে কুকুরকে খাওয়ালে পবিত্রতা এবং আশীর্বাদ আসে। এটা বিশ্বাস করা হয় যে যমরাজের দূতকে রুটি নিবেদন করলে মৃত্যুর ভয় কমতে পারে এবং জীবনের ভারসাম্য বজায় থাকে। কুকুর সবসময় আনুগত এবং ভালোবাসার প্রতীক। তারা তাদের প্রভুর প্রতি আনুগত এবং বিশ্বাস প্রদর্শন করেন। যখন আমরা আমাদের খাবারের শেষ রুটি একটি কুকুরকে দিই, তখন এটি তাদের প্রতি আমাদের করুণা এবং সেবার প্রতীক। এটি কেবল একটি ভালো অভ্যাসই নয়, বরং আমাদের চারপাশের জীবন্ত প্রাণীর প্রতি সহানুভূতি এবং শ্রদ্ধার বার্তাও দেয়। এর মাধ্যমে আমরা আমাদের মানবতাকে আরও ভালোভাবে প্রকাশ করি। অনেক ধর্মীয় বিশ্বাস অনুসারে কুকুরকে রুটি খাওয়ালে নেতিবাচক শক্তি ধ্বংস হয়। ঘরে যত খারাপ শক্তি বা নেতিবাচক থাকুক না কেন, কুকুরকে খাওয়ালে তা চলে যায়। যে কুকুরকে রুটি এবং গুড় খাওয়ালে, বিশেষ করে শনিবার এবং অমাবস্যায়, শনিদোষ এবং পিতৃদোষের অবসান হয়। এই দিনগুলোতে কুকুরকে খাওয়ালে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং শান্তি বজায় থাকে। কুকুরকে খাওয়ালে আমাদের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুস্বাস্থ্য আসে। অনেকেই এই কথা বিশ্বাস করেন যে কুকুরের সঙ্গে খাবার ভাগ করে নিলে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। এটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, মানসিক শান্তির জন্য এটি ভালো পদক্ষেপ। কুকুরের আনুগত এবং তার উপস্থিতি বাড়িতে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। অনেক সময় মানুষ বুঝতে পারে না যে শেষ রুটি কখন এবং কিভাবে কুকুরকে দিতে হবে, সেটা সবার আগে জানা দরকার। রুটিতে নুন ও তেল থাকা উচিত নয়, কারণ এটি কুকুরের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। দিনের বেলায় কুকুরদের রুটি খাওয়ানো ভালো, কারণ রাতে তাদের শান্তিতে বিশ্রাম নেওয়া প্রয়োজন। শনিবার কালো কুকুরকে রুটি দান করলে তা শুভ বলে মনে করা হয় এবং এটি শনি দোষ দূর করতে সাহায্য করে। হরে কৃষ্ণ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণা, জয় নিতাই, রাধে রাধে।